সিজদা কি কোরআনি দোয়া করা যায়? সিজদায় যাবতীয় কোরআনি দোয়া করা যাবে আলহামদুলিল্লাহ। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা যালামনা আনফুসানা, এর বাইরে কোরআন তেলাওয়াত করা যাবে না, হাদিসে নিষেধ আসছে, কিন্তু দোয়াগুলি করা যাবে, দোয়াগুলি সবগুলি করা যাবে আলহামদুলিল্লাহ। লম্বা না? আসসালামু আলাইকুম শায়েখ, আমার কর্মক্ষেত্র সাভারে, বাসা থেকে দূরত্ব তিরিশ কিলোমিটার। আসলে নামাজ শেষ করে অফিসের গাড়িতে বাসায় ফিরতে ফিরতে এশার ওয়াক্ত হয়ে যায়, সেক্ষেত্রে মাগরিব কীভাবে আদায় করব? যানবাহনে সালাতে আদায়ের ক্ষেত্রে অজু ধরে রাখা সম্ভব হয় না, আমি কি মাগরিব এশা একসাথে আদায় করতে পারবো? যদি না হয় তাহলে গাড়িতে সালাত আদায়ের পদ্ধতি কি? কঠিন পদ্ধতি, কঠিন মাসালা। বর্তমান আগে এটা ছিল না, এটা আধুনিক মাসালা। কারণ আগে এরকম অবস্থা ছিল না, আর মানুষ নামতে পারতো, ঘোড়া বসায় রেখে নামাজ পড়তে পারতো নিচে নেমে। এখন গাড়ি আমার জন্য অপেক্ষা করবে, নামে গেলে এখানে নিরাপত্তার অভাব আছে, এরকম হয়ে যায় মানুষের। এই জন্য কোনো কোনো ইমাম যে বলেছেন যে জমা করা যাবে তাদের জন্য, আমি তাদের মতের পক্ষে যে এরকম ব্যক্তিও যত চেষ্টা করবে গাড়িতে পড়তে না পারলে সে জমা করে পড়বে, আসা মাগরিব পড়বে, তারপরে এশা পড়বে। আর একটা সময় টাইম আছে, দুইটা একসাথে মিল হয়ে যায়, এই জন্য আগে মাগরিব পড়বে তারপরে এশা পড়বে। কিন্তু সালাত যদি কোনো মসজিদে গাড়িতে পড়তে চান, যেমন এই মতটা শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গাড়িতে পড়ে নেবেন, সেটা যদি হয় তো যেভাবে পারবেন সেভাবে পড়বেন। সেটা কি যে আপনার অজু নাই তো তায়াম্মুম করবেন, এরপরে পশ্চিম দিক দিয়ে শুরু করবেন, পশ্চিম দিক ঠিক রাখতেই হবে, দাঁড়িয়ে পড়েন আর বসে পড়েন। দাঁড়িয়ে পড়লে চোখের হিসাব পড়বেন, আর বসে পড়লে পশ্চিম দিক ঠিক রেখে বসে বসে সিটে বসে উপর দিকে ফিরে যখন গাড়ি ঘুরবে আপনিও পশ্চিম দিক ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে, তারপর সালাতটা আদায় করতে পারবেন। শুধু ফরজটা পড়বেন, শুধু ফরজটাই পড়বেন, আলহামদুলিল্লাহ এটা আপনার জন্য যথেষ্ট। মাগরিবটা বুঝতে পারলেন আপনি। আর যদি এটাও সম্ভব না হয় কোনোভাবেই, তাহলে বাসায় এসে আগে মাগরিব তারপরে এশা পড়ে নেবেন, ইনশাআল্লাহ আপনার জন্য সেটা বৈধ হবে। চেষ্টা করবেন কোনো না কোনো পথ আবিষ্কার করতে। আমরা সাধারণত এরকম লোকদেরকে বলি যারা স্থায়ী বিপদে আছে তাদের বলে মাগরিব পড়ে রওনা হন, মাগরিব পড়ে রওনা হন, আলহামদুলিল্লাহ এশার নাম লম্বা আছে, আপনি মাগরিব পড়ে রওনা হন, এটা তার জন্য বেশি উপযোগী, কারণ এই সলাদটা বেশি গুরুত্বপূর্ণ তার জীবনে অন্য অন্য আমলের চেয়েও। কারণ একটা সলাৎ ছুটে যাওয়া মানে হচ্ছে আপনার জীবনে একটা বিরাট অংশ শেষ হয়ে যাওয়া এবং আপনাকে মনে করেন হারিয়ে ফেলছেন সব কিছু। এই জন্য আপনি এটা করবেন না, চেষ্টা করবেন দরকার হলে মাগরিব পরে রওনা হবে, এর আগে আপনি মসজিদে থাকেন, ওখানে বসেন, অপেক্ষা করেন, যদি আপনার আসার ব্যবস্থাপনা থাকে। আর যদি ব্যবস্থাপনা না থাকে, বিপদে পড়ার সম্ভাবনা থাকে, তো লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। যেটা আমরা বলেছি, মসজিদে গাড়িতে চেষ্টা করবেন, গাড়িতে চেষ্টা করে না পারলে বাসায় এসে পড়ে নেবেন, এর বাইরে কিছু করার নেই। ইমাম সাহেব যখন সালাতের জন্য দাঁড়ান তখন মুক্তাদিদেরকে কাতার সোজা করতে বলা হয় এবং পায়ের সাথে পা লাগাতে বলা হয়, কিন্তু বেশিরভাগ দেখা যায় শুধু পায়ের আগা লাগানো হয়। এক্ষেত্রে সঠিক পদ্ধতি জানতে চাই। সঠিক পদ্ধতি হচ্ছে আগা নয়, পায়ের গোড়ালি কেরাব লাগবে। সাহাবা কেরামের কেরাব লাগতো, কেরাব অর্থ হলো কাব, কাব অর্থ হলো পিছনের অংশ। কারণ কি মানুষের পা লম্বা যাই হোক না কেন পিছনের অংশ মিল হবেই হবে, সামনের অংশ মিল কোনোদিন করা যাবে না। সামনের অংশ মিললে ছোটো বাচ্চা উপর সামনে চলে আসছে, এরপর একটা দেখবেন যে পা মিলাতে গেলে সামনে চলে গেছে, তাহলে বিপদ হয়ে যাবে। এই জন্য মিলাতে হবে পিছনের অংশ, এবং এই হাড়ে হাড় মিলাতে হবে, এই হাড়ের সাথে এই পাশের হাড়ের সাথে মিলালে তাহলে আপনার জন্য সব সহজ হয়ে যাবে, কাতারগুলো সোজা হয়ে যাবে। আমরা এটা না করে আমরা কি করি, সামনের অংশ কেউ কেউ মিলাচ্ছে, এটা ভুল, সামনের অংশ মিলাবেন না, পিছনের অংশ মিলাবেন।